আমি শুভ্র,
আপনাকে তো ঠিক চিনলাম না।
আমি ক্যামিলিয়ার ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, বসুন না প্লিজ।
ভাইয়া, এটা আপনার জন্য।
আমার জন্যে? Thank you, please বসুন। I Camellia, দেখ কে এসেছে।
কেশ,
বন্ধু, আমি আমাকে দেখে এরকম তবদা খেয়ে যাওয়ার কি আছে? চলে আসলাম, সরাসরি চলে আসলাম, সারপ্রাইজ দিলাম।
আপনি মানে তুমি এভাবে না জানিয়ে চলে আসলে, জানাবে না?
বলে আসলে তো বাসায় এসে পেতাম না, আর চলে আসলাম, সরাসরি চলে আসলাম, ভাইকে দেখতে চলে আসলাম। বিয়ের আগে তো ভাইকে দেখাবো না, তাই আমি চলে আসলাম ভাইকে দেখতে।
খুব ভালো করেছো চলে এসেছো।
আচ্ছা, তোমরা কি ভার্সিটি ফ্রেন্ড নাকি?
না, আমরা ফুল বন্ধু।
ফুল বন্ধু?
মানে ও ফুল খুব পছন্দ করে, মানে সে একজন ফুল প্রেমিক বলা যায়। ফুলের প্রতি তার অনেক ইমোশনস কাজ করে। সে জায়গা থেকে সে একটা ছোট সাইড বিজনেস স্টার্ট করেছে বেশ কিছুদিন আগে। তার একটা ফুলের দোকান আছে বেসিক্যালি। আমি প্রতিনিয়ত তার দোকান থেকে ফুল কিনি, আর সেভাবে তার সাথে পরিচয় এবং সেভাবে আমরা ফ্রেন্ড।
তাহলে এই ইমোশনের সাথে বিজনেসটাকে মিলিয়ে নিয়েছেন, খুব এনজয় করছেন।
হ্যাঁ, বলতে পারেন। আসলে আমার কাছে ইমোশনটা অনেক ম্যাটার করে। নিশ্চয়ই আপনারও ফুল খুব পছন্দ।
হ্যাঁ করি, বাট ওর মতো না।
বলেন কি, তাহলে খুশি করবেন কিভাবে?
আরে এটা কেমন কথা বললে,
না, যা বলছি সত্যি বলছি। আপনি মাঝে মাঝে প্রিয় মানুষকে ফুল দিবেন, তাতে প্রিয় মানুষ খুশি হয়।
না রে ভাই, আজকাল ওই লেটেস্ট মডেলের আইফোন না দিলে কেউ খুশি হয় না।
সবাই কিন্তু এরকমটা না। Coffee?
Sure.
Alright, you guys carry on, আমি কফি বানিয়ে আনছি।
আচ্ছা ভাইয়া, তারপর বলেন, সামনে আপনার বিয়ে, এক্সাইটমেন্ট কেমন কাজ করছে?
এক্সাইটমেন্ট তেমন পাচ্ছি না, অ্যাজ ইউজুয়াল।
বলেন কি, এক্সাইটমেন্ট কাজ করছে না? এটা তো অনেক বড় সমস্যা।
মা,
জি মামা।
দেখ তো কার্ডটা কেমন হলো।
খুব সুন্দর হয়েছে মামা। তুমি কি বিয়ের ডেট ফিক্স করে ফেলেছো?
হ্যাঁ, করে ফেলবো না। তুই আর সাদাফ হচ্ছিস মহা অলস, তোদের জন্য বসে থাকলে এই বিয়ে আর হবে না। পছন্দ হয়েছে?
খুব সুন্দর। সাদাফ ভাইয়াকে দেখিয়েছো?
তোকে আগে দেখালাম, তুই পছন্দ করলে এখন সবাইকে দেখাবো।
দেখিয়ে দাও, সাদাফ ভাইয়াকে দেখাও, মামিকে দেখাও।
ঠিক আছে দেখাচ্ছি, কিন্তু তোর পছন্দ হয়েছে এটাই ফাইনাল, ঠিক আছে?
সরি, আপনি অনেকবার কল করেছেন, আমি ওয়াশরুমে ছিলাম, মাত্রই ফ্রেশ হলাম।
আপনি যে হুট করে আমাদের বাড়িতে আজকে চলে আসলেন, আপনি আমাকে জানালেন না কেন?
কৌতূহল থেকে সাদাব ভাইকে দেখার কৌতূহল হচ্ছিল।
আপনার এত কৌতূহল কেন?
হ্যাঁ, কৌতূহলটা আমার একটু বেশি।
আমার কাজিনকে কেমন লাগলো?
শুধু আপনার ভাইকে দেখে না, আপনাদের দুজনকে দেখে মনে হলো বিয়ের সিদ্ধান্তে কোনো একটা সমস্যায় আপনারা ঘুরপাক খাচ্ছেন।
আপনি রং। আমাদের বিয়ের ডেট ফিক্স হয়ে গেছে।
ও আচ্ছা
জি।
আচ্ছা, তাহলে রাখি।
কিরে, মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
ক্যামেলিয়ার বিয়েটা মনে হয় হয়ে যাচ্ছে।
এতে মন খারাপ করে কি আছে? ও তো আর তোর প্রেমিকা না।
শোনো না হাফিজ ভাই, এসব ইমোশন তুমি বুঝবা না।
ইমোশন বুঝি না বলেই তো কোনো নারী আজ পর্যন্ত আমার জীবনে আসলো না।
তোমার জীবনে কোনো নারী দরকারও নেই।
আচ্ছা থাক, এসব বাদ দে, ডিনার রেডি আছে, আয় চল খেয়ে নে, চল।
মানে এখন চুপ করে থাকলে তো হবে না নাকি? কথা বল।
দেখতেছি তো ভাইয়া।
কি দেখতেছিস তুই? কতদিন লাগে হিসাবটা রেডি করতে? আমি তোকে দিয়ে কি করব, করব কি? যতবার বলি কই ছিলি, কফি খেয়ে আসলাম, কফি খেয়ে আসলাম। একটা মানুষ দিনে কতবার কফি খায়? আসলে যাস কই তুই?
হ্যালো।
হাই, আপনি?
হ্যাঁ চলে এলাম আপনার এই ফ্লাওয়ার শপটা দেখার জন্য।
আচ্ছা এই যা, আমাদের জন্য কফি নিয়ে আয়।
এই না না, আমি কফি খাবো না, আমি জাস্ট ফুল নিতে এসেছি।
যা তুই কফি খেয়ে আয়।
আচ্ছা।
খুব ফাঁকিবাজ বুঝলেন।
ছেলে মানুষ তো, ওদের কাজই এটা।
ক্যামেলিয়া আসলো না?
না, ক্যামেলিয়া একটু ব্যস্ত আজকে, তাই আসতে পারেনি।
ও আচ্ছা, ও তো খুশি হয়ে যাবে, ওর জন্য আপনি ফুল নিয়ে যাচ্ছেন।
আসলে ফুল ক্যামিলিয়ার জন্য না,
ক্যামেলিয়ার জন্য না, তাহলে কার জন্য?
আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো ওর জন্য অ্যাকচুয়ালি ফুলটা নিতে আসছি।
ও ঠিক আছে, চলেন বসি, বসে কথা বলি।
হ্যাঁ thank you.
বলেন কি ফুল নেবেন?
কি ফুল দিলে যে পছন্দ করবে?
লাল বাদে যে কোনো ফুল নিতে পারেন।
লাল নয় কেন?
লাল তো ভালোবাসার প্রতীক, আপনি নিশ্চয়ই লাল ফুল ক্যামেলিয়ার জন্য তুলে রাখবেন।
I C. তাহলে ওই ইয়েলো এবং গ্রিন, এই দুটোর মিনিং কি?
হলুদ হচ্ছে বন্ধুত্বের প্রতীক, আর সবুজ সুস্বাস্থ্যের, সৌভাগ্যের। আসলে এক একটা কালারের এক এক রকম মিনিং।
তাহলে আমি ওই লাল কালারের ফুলই নিই।
সত্যি করে বলেন তো, যার জন্য ফুল নিয়ে যাচ্ছেন তাকে আপনি ভালোবাসেন?
আরে না, ওইরকম কিছুই না, ইভেন ক্যামিলেও ওকে চিনে। তবে
তবে কি? আরে বলেন বলেন, কথা এইভাবে আটকে রাখলে এক সময় দেখবেন যে দম বন্ধ লাগছে।
তো আমি না আসলে ক্যামিলিয়ার সাথে বিয়েটা নিয়ে খুব কনফিউজড।
মানে অনেক আগে থেকেই ওকে বেসিক্যালি আমার বোনের মতো দেখি।
আর আপনার বন্ধুকে?
এটা সত্যি যে সোহিনীকে আমি একটু ফিল করি।
আর সোহিনীর?
সোহিনী আমাকে হয়তো পছন্দ করে সম্ভবত।
সম্ভবত।
হ্যাঁ, কারণ ও তো জানে অনেক আগে থেকে আমাদের বিয়েটা ঠিক করা, তাই হয়তো ক্লিয়ারলি কিছু বলেনি। I am pretty sure ও আমার জন্যই বিয়েটা করেনি।
ওই দিন বললেন না যে বিয়ে নিয়ে আপনার কোনো এক্সাইটমেন্ট কাজ করছে না? আমার ধারণা, ধারণা না, এটাই সত্যি। আসলে আপনি সোহিনীকে ভালোবাসেন, তাই আপনার বিয়ে নিয়ে কোনো রকম এক্সাইটমেন্ট কাজ করছে না।
কি জানি।
আরে ভাই, সমস্যা কি? আপনার পছন্দের কেউ থাকতেই পারে। আপনি ক্যামেলিয়ার সাথে সেটা শেয়ার করেছেন?
সেই সময় কি আর আছে? আমাদের বিয়ের ডেট অলরেডি ফিক্সড হয়ে গেছে।
আগে তো সুযোগ ছিল, আপনি বলেননি কেন?
আসলে মা বাবা অনেক আগে থেকে আমাদের বিয়েটা ঠিক করে রেখেছে। এখন যদি বিয়েটা না হয় তাহলে অনেক কষ্ট পাবে ওরা। ইভেন ভাবেন ক্যামিলিয়া কি ভাববে।
ক্যামেলিয়া কি জিজ্ঞেস করেছেন সে বিয়েটা করতে চাচ্ছে কিনা?
না, আপনার সাথে কি কিছু বলেছে সে?
আমাকে বলা না বলায় আসলে কিছু ম্যাটার করে না,
I think matter করে। ওনার সবসময় কেমন যেন স্যাড হয়ে থাকে। বাট ওই দিন যখন আপনার সাথে কথা বলছিল তখন মনে হচ্ছিল যে খুব হাসি খুশি, খুব উৎফুল্ল লাগছিল।
হতে পারে।
আমি আসলে বুঝতে পারছি না কি করব। আপনার সাথে কথাগুলো শেয়ার করলাম কারণ আপনার সাথে কথা বলে আমার খুব আরাম লাগছে, খুব শান্তি পাচ্ছি।
এরকম কথা জমিয়ে রাখলে আরাম পাবেন না। আপনি বাসায় যান, সবার সাথে শেয়ার করেন, আপনি ঝেড়ে কাশেন। জীবন একটাই ভাই, এই জীবনটা এই চাপ আর কষ্ট নিয়ে কাটিয়ে দিবেন। ঠিক আছে, আপনাকে আমি টকটকে লাল গোলাপ দিই, আপনি তাকে উইশ করেন, সৈনিকে তাকে এটাও বলেন যে আপনি তাকে পছন্দ করেন।
দেখি।
ওই দিন মেয়েটার সাথে দেখা হয়েছিল, মানে সাদাফ ভাইয়ের ফ্রেন্ড। ওনাদের দুজনকে না একসাথে দেখতে এত মানে হাসি খুশি, মানে বলে না দুটা মানুষ একসাথে থাকলে অনেক হ্যাপি হবে, এরকম লাগছিল।
সেও কিন্তু এই কথাটাই বলল।
কি বলেছে?
আমি যখন আপনাদের বাসায় গিয়েছিলাম, আপনাকে নাকি খুব বেশি,
আমি খুব বিরক্ত হয়েছিলাম।
সেটা বোঝা যায়।
আপনার কথা শুনে মনে হচ্ছে আমরা প্রেম করছি।
প্রেম বিয়ে এসব সোলমেটদের সাথে হয় ভালো।
আপনি কি আমার সোলমেট?
আপনার কি মনে হয়? কিছু মনে হোক বা না হোক, বিয়েটা আপনার করা উচিত হবে না, তাহলে দুজনই ভুগবেন।
থাক না, ছোট্ট একটা জীবন, সময় খুব দ্রুত ফুরিয়ে যাবে।
আনন্দময় সময় খুব দ্রুত ফুরিয়ে যায়। বুকে পাথর বেঁধে থাকলে দেখবেন সময় ফুরাচ্ছে না।
আমার দেরি হচ্ছে, আমি আসি।
এগিয়ে দিই।